নমস্কার, আমি সঞ্জিত, sanjibani চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ আমি এখন কোথায় আছি, শালিমার স্টেশন। আজকে চলে এসেছি শালিমার স্টেশনে। তো কোথায় যাব, কি যাব, বৃত্তান্ত সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তার আগে তোমাদের একটু শালিমার স্টেশনটা ভালো করে ঘুরে দেখাই, তোমরা দেখতে থাকো। এই দেখো, শালিমার স্টেশনের সামনে অনেক দোকানপাট আছে, অনেক ফাঁকা জায়গা। এখন হাওড়া থেকে ম্যাক্সিমাম ট্রেনগুলোই এই শালিমার স্টেশন থেকেই ছাড়ছে।
এমন কিছু ভিড় ভাড়াক্কাও নেই ওখানে।
কেন হাওড়া স্টেশনে এত রাশ আর এত ভিড়? এই শালিমার স্টেশনেই আমার তো খুবই ভালো লাগে। এই দেখো আমাদের দুই সঙ্গী এখানে বসে আছে। এই দেখো সঙ্গে আমার সঙ্গে গোপালও রয়েছে, গোপালও যাবে। তবে আমরা এখন গাড়ি আসার অপেক্ষায় বসে আছি এইখানে। এখন গাড়ি আমাদের পাঁচটা পঞ্চাশের ট্রেন। এই দেখো ট্রেন ঢুকছে, ট্রেন এসেও গেছে। ট্রেনটা খুবই সুন্দর এবং আমরা এসি থ্রি টায়ারে যাব। যাক, তার আগে তোমরা একটু দেখতে থাকো। এই দেখো ট্রেনে আমরা উঠে পড়েছি। ট্রেনটা দেখো, ট্রেনে উঠেই সব ক্যামেরায় সেলফি নিতে আরম্ভ করেছে। ট্রেনটা সুন্দর, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নও আছে।
সাপ।
আর কিছুক্ষণের মধ্যেই এই ট্রেনটা ছেড়ে দেবে। আমরা যাব পুরী জগন্নাথ ধাম, পুরীর দিকে উদ্দেশ্য রওনা হয়েছি। চলো আগে তোমরা দেখতে থাকো। সকাল চারটে পঞ্চাশে পুরী পৌঁছাবে। আমরা ঠিক চারটে পঞ্চাশেই পুরী পৌঁছে যাব এবং ট্রেন ট্রেনের টাইমও হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই ট্রেন সাঁতরাগাছি থেকে পুরীর উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। তো চলো, এই দেখো আমরা এখন দরজার কাছে দাঁড়িয়ে আছি। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছাড়বে। এখনও ট্রেন ছাড়েনি, তবে ট্রেন ছাড়ার প্রস্তুতি রয়েছে।
চলো এবার ট্রেন।
ছেড়ে দিয়েছি, আগে গিয়ে তোমাদের সমস্ত কিছুই আস্তে আস্তে বৃত্তান্ত দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। চলো পুরী চলে এসেছি, পুরী স্টেশন। এখন আমরা এখান থেকে টোটো বা অটো ধরে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছাবো। তারপরে পৌঁছে তোমাদের সমস্ত কিছু দেখাবো, তোমরা দেখতে থাকো। এই দেখো চলে এসেছি আমাদের গেস্ট হাউসে, সাধনা আশ্রম গেস্ট হাউস। চারতলা পাঁচতলা বিল্ডিং, খুব সুন্দর পরিপাটি, সাজানো গোছানো। এটা আমরা বুক করেছি ব্যাংকের তরফ থেকে, খুব রিজনেবল দাম। তো কোন ব্যাংক থেকে করেছি কি বৃত্তান্ত আগে তোমাদের সমস্ত কিছুটাই দেখাবো, তোমরা দেখতে থাকো। হাওড়া গ্রামীণ ব্যাংক থেকে বুক।
এখান থেকে তাড়াতাড়ি কাপড় জামা চেঞ্জ করে আমরা সকালবেলায় এখনই চলে যাব আমরা জগন্নাথ মন্দির ধামের পুজো দেওয়ার জন্য। তো চলো আমরা একটা ছোট এখান থেকে অটো রিক্সা করে নেব, এখান থেকে আমরা চলবো। এসেছি মন্দিরের সামনে। তো এই দেখো মন্দির। তো মন্দিরের ভেতরে তোমাদের দেখাতে পারবো না, কেন সেখানে ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, তোমাদের বাইরেটাই একটু ভালো করে দেখিয়ে দিলাম। তো আমরা পুজো দিয়ে এসে এখানেই দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণই এখানে ওয়েট করছিলাম, চারিদিকটা ঘোরাঘুরি একটু দেখাশোনা করলাম, খুব ভালো। তারপরে একটা চলে গেলাম আমরা একটা রেস্তোরাঁয়, সেখানে কিছু নিরামিষ আহার ভোজন করে নিলাম। এখানকার খাওয়া দাওয়া সত্যি খুব ভালো। দেখতেই পাচ্ছ আমরা সবাই এখন ভোজনের দিকে। তারপরে চলে গেলাম আমরা সমুদ্রের ধারে, কিছুক্ষণ ওইখানে টাইম। এবারে রাত্রিরে চলে এলাম সমুদ্রের ধারে আবার কিছু কেনাকাটা করার জন্য, সেখানেও কিছু কেনাকাটা করলাম। সেখানে তো সুন্দর সুন্দর সব দোকানপাটগুলো রয়েছে, সেখান থেকে কিছু কেনাকাটা করে আমরা আস্তে আস্তে সেখান থেকে দেখে নিলাম কোথায় কি আছে না আছে। তোমরাও একটু দেখতে থাকো চারিদিকটা। এবারে ডিনার সারার জন্য চলে এলাম মিত্র ক্যাফে। সত্যি খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, তার ভেতরটা ডেকোরেশনও খুব সুন্দর। সেইখানে রাত্রেবেলা একটু ডিনার মিত্র ক্যাফেতে ডিনার করে নিলাম। সেখানকার সম্বন্ধে তো বলাই যাবে না, তোমরা তো সকলেই জানো মিত্র ক্যাফের খাবার কীরকম। আমরাও সেইখানে মিত্র ক্যাফেতে কিছু খাওয়া দাওয়া করে আবার চলে গেলাম সমুদ্রের ধারে রাত্রিটা। কিছুটা অনেকক্ষণ সেখানে থেকে ঘুরে বেরিয়ে চারিদিকে দেখো কত উট এইখানটায় রয়েছে, সেই উটের কেউ ছবি চাপা তুলছে, এ মানে সমস্ত কিছু এখানে ঘুরে আমরা আবার তারপরের দিনে চলে গেলাম বাড়ির ফেরার পালা। দেখতেই পাচ্ছ পুরী হাওড়া বন্দে ভারতের সামনে আমি দাঁড়িয়ে আছি। বহু দিনকার আমার খুব ইচ্ছা ছিল যে বহু আমি যে কতটা আনন্দিত হয়েছি এই বন্দে ভারতে চাপার জন্য। বহুদিনকার ইচ্ছা ছিল বন্দে ভারতে চাপবো চাপবো, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না, কোথায় যাব কি করব।
এই পুরীতেই শেষ পর্যন্ত পুরী থেকে হাওড়া আমরা গেলাম বন্দে ভারতে করে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি খুব এক্সাইটেড এই বন্দে ভারতে ওঠার জন্য এবং খুব আনন্দও পেয়েছি যে বন্দে ভারতে। এবার চলো তোমাদের একটু ভেতরটা দেখাই। বন্দে ভারতের ভেতরটা সব তোমাকে হাতে কিছু করতে হবে না, অটোমেটিক তুমি সামনে চলে যাবে, দরজা আস্তে করে আরাম আস্তে আস্তে খুলে যাবে এবং আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তোমাকে কিছুই করতে হবে না, কোনো টাচও করতে হবে না যে তোমাকে দরজা খুলতে হবে। তুমি সামনে যাবে, দরজাটা আপসে দরজা খুলে যাবে। এবং ভেতরেও বসার সিটগুলো এত সুন্দর যে তোমার মনেই হবে না তুমি জার্নি করছো। এই বন্দে ভারতে ছ ঘন্টার জার্নি খুব আনন্দ করে আরাম করে তুমি বুঝতেই পারবে না যে তুমি জার্নি করছো। ছ ঘন্টা তুমি যে ট্রেনে বসে থাকবে তার কোনো কষ্টই হবে না, তুমি সেটা অনুভব করতেই পারবে না। তো দেখো আগে তোমাদেরকে দেখাচ্ছি কীরমভাবে একটি ট্রেনটা, এই দেখতে থাকো। বাইরে বৃষ্টি পড়ছে, ট্রেন ছাড়ার মুহূর্ত এসে গেছে, আর কিছুক্ষণের সময়ের মধ্যেই ট্রেনটা ছেড়ে দেবে, এরা রওনা হয়ে যাবে হাওড়াতে। এই দেখো গেট বন্ধ হয়ে গেল, ট্রেন এবার ছাড়বে, তোমরাও দেখতে থাকো। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে এবং চারিদিকটা তোমাদের ভেতরটা ট্রেন ছেড়েও দিয়েছে। আস্তে আস্তে এবার চললাম।